খুলনা সরকারি হাজী কলেজে ছাত্র দলের পক্ষ থেকে যে কর্মসূচিটি ঘোষণা করা হয়েছিল এবং সেই কর্মসূচি ছাত্র দলের নেতাকর্মীরা তারা কিন্তু ছাত্র শিবিরের স্লোগান কিন্তু সেখানে এবং দিতে শোনা যায় যে স্লোগানগুলো আসলে আসলে শিবির বলতেছে,
ঢাবিতে ছাত্র দলের কর্তৃক যে হেনস্থার শিকার হয়েছে তাদের দাবি এবং নারী শিক্ষার্থী হেনস্থার দাবি করছে শিবিরের আজকের এই বিক্ষোভ মিছিল। এবং ডাকসু বানচালের যে ষড়যন্ত্রের কথা বলছে ছাত্র শিবির, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। এবং ছাত্র দলের ছাত্র শিবিরের বিরুদ্ধে যে বিরুদ্ধে যে মিথ্যাচার করছে বলে দাবি করে তাদের আজকের বিক্ষোভ মিছিলে খুলনা মহানগরের ছাত্র শিবির আজকের এই খুলনা নগরীর নিউ মার্কেট থেকে খুলনা নগরীর দেখি ঘোরেন ঘোরেন
না রয়্যালের ওই
আস্তে আস্তে ঘোরেন।
সামনে সামনে এই রোডে সামনে সোজা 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 সোজা।
এই সামনে থেকে ঘুরে আসবে আবার।